বারবার হাত দিন না বাবা, খুব সুন্দর।
এইরকম যদি কণ্ঠ টানে।
এখন বন্দনা গান, পরিচয়পত্র বন্দনা গান শেষ। কি বাবা, বন্দনা গানের নামটা পরিচয়পত্র শেষ হয়ে গেছে। এখন মূল পালাই যাব। কয় মারফত কোথায় ছিল, কে আনে কারে দিল, মারফতের রং কি, এটা ধরা যায় না খাওয়া যায়, কয় নাই? আর মারফতের বাবাকে মাকে। হ্যাঁ, আমার ভাইয়েরাই, এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার রে, আকার উকার শিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না। ওজন আমার ডিম্বু পারে ভাটিতে সে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে উত্থাল বাই। আই আসতে, এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার হুহাকার শূন্যকার, পৃথিবী শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর থাকে না। তাই ওজন আমার ডিম্বু পারে ভাটিতে সে পদ দেয়, আর দেবাজন সামনু চারদিক থেকে উত্থাল বাই। কুন্দুত কামজার মাকফিয়ান, আমার আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে, বারবার ভোগালে হাত দেওয়া যাবে না। আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে। আমার আল্লাহ চিন্তা করলাম, আমি যে এত বড় একটা শক্তিশালী জিনিস, আমি যে এত বড় একটা সম্মানী জিনিস, আমি প্রকাশ হই কি করে? আমার তো প্রকাশ করার, আমি তো প্রকাশ হতে হবে। আমি এত বড় একটা সম্মানী জিনিস, এটা প্রকাশ না হলে সমস্যা। আমার আল্লাহ 70,000 বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ। 70,000 বছর ধ্বনি দেয়, আমার আল্লাহ ডিম বাস্তে করতে পারেন না। আমার বাইরেরাই আমার আল্লাহ আরো 70,000 বছর ধ্বনি দিল, হু হা হে, বেরো আমিন কূপের মধ্যে থেকে আল্লাহ বেরূপ ধারণ কইরা আরো 70,000 বছর ধ্বনি দিল। আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ, ডিম বাসতে হয় না। হু হা হে, তাও ডিম বাসতে হয় না। আমার আল্লাহ একটা শব্দ দিলেন, আল্লাহ বললেন ইয়া কোন।
হ্যাঁ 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 হ্যালো।
কোরআনে কিন্তু দুইটা কোন আছে, একটা ইয়া কোন আর একটা ফাইয়া কোন। কোন মানে হয়ে যাও, আর ফাইয়া কোন মানে একদিন তা ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরাই, আল্লাহ যখন বললেন ইয়া কোন, আল্লাহ যখন বললেন ইয়া কোন, তখন ডিমতে দুটো ভাগ হয়ে গেল গো, নিষ্কার খুসলাদের জমিন হয়ে গেল।
আর ওপরকার খোসলা দিয়ে আসমান হয়ে গেল। এই ডিমের মধ্যে থেকে আল্লাহ 10টা সিজ বাই করলো। 10টা সিজের থেকে আরশ কুরসি লৌহ মাহফুজ লৌহ কলম, একিন্ত দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, 7টা বেহস্ত 7টা দোজক আমার আল্লাহ পয়দা করে নিল। বাবা বেহস্ত কয়টা এখন?
আটটা।
কথা কন না কে লেগে এই জায়গায় মুসলমান নাই? 8টা বেহস্ত 7টা দোজক, কেন একটা কম হইল কেন? আমার ভাইরা নাই, আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে গো। 7টা বেহস্ত 7টা দোজক আমার আল্লাহ পয়দা করছেন। একটা বেহস্ত আল্লাহ বানাই নাই, একটা পাবলিক বানাইছিল। আল্লাহ ওরা ধাক্কা দিয়ে ফাইলা দিল, বেহস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহস্ত হইল 8টা আর দোজক হইল 7টা। আমার ভাইরা, আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল, টেবিলটার নাম হচ্ছে নূর। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা, খাতাটার নাম হচ্ছে এক্স। আল্লাহ বললেন হয়ে যাও, হয়ে গেল একটা কলম, কলমটার নাম ছিল আলিফ। আলিফের মাথা ফাটা না? কলমের মাথা ফাটা না? মাথা না ফাটলে কালি ছাড়বে কেমতে? গম বেহেস্তের খাদ্য, যে গম খায়ার নবীদের 14 খানদান জীবন বাঁচাইছে, গমের মধ্যে ফাটা না? খেজুর খায়া নবীর জীবন যাপন করছে, খেজুরের মধ্যে কি সুন্দর ফাটা। আর খেজুর দিয়ে ইফতারি করলে 27 গুণ সওয়াব বেশি হয়। আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত করো। আমার ভাইরা রে, খালি আলিবের ফাটার, কলমের ফাটার, গমের ফাটার, খেজুরের ফাটা না, এই জগৎটাই ফাটা। আর ফাটার কারণে আল্লাহ পৃথিবী পয়দা করছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালি আলিবের ফাটার, কলমের ফাটার, গমের ফাটা না, এই জগৎটাই ফাটা। আর ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে। আমার ভাইয়ারা, আমার আল্লাহ কয় কলম তুমি লেখো গো। বাবা ছোট ছোট বাজা মানুষকে কথা শুনতে দাও। কে বলে pala gaan না যায় সে হচ্ছে অজ্ঞানী। আগে বলছে আনোয়ার সরকার খালি পালা করে না ওয়াজও করে। যদি কমিটি বলে যন্ত্র সঙ্গীত বা সারা রাত খালি তাফসির করতে হবে, আমি রাজি আছি। আমার ভাইরা, আল্লাহ বলল কলম তুমি লেখো গো। কলম 40,000 বছর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত নাই কোন আর মাবুদ আল্লাহ। আল্লাহ কয় কলম তো আমার ভাব বোঝে না, কলম তো আমার প্রেম বোঝে না। আল্লাহ ধমক দিল, আল্লাহর ধমক খেয়ে গো কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলমের লিক ফেটে গেল।
কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। মুসলমান জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন আমার কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ মুস্কি হাসে দিলেন। আল্লাহ হাসে উঠে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বাহ বাহ বাহ,
এ বাংলাদেশের মুসলমান, I am Anwar Sarkar one piece, যাই না ওমিয়ারা, আল্লাহ নিজে নবীরে সালাম দিছে, আমার নবী কোনোদিন আল্লাহকে সালাম দেয় নাই। প্রমাণ পবিত্র কোরআন সূরা আহজাব আয়াত নাম্বার 56। কি কইলাম? সূরা আহজাব আয়াত নাম্বার 56, লিখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। আমার আল্লাহ বললেন রে, আমার অসংখ্য ফেরেশতা নিয়ে আমি আরো সাজিমে বৈশা আমি নিজেই আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি।
আহ
আর যে মৌলানার সাথে আমার পাল্লা, এরই মতন যারা উপলি কোম্পানির মৌলানা আছে, এরা কয় নবী আব্দুল্লাহ ভাইয়ের বেটা, কয় নবী বিয়ে করছে, প্রস্রাব করছে, পায়খানা করছে। এই শালাই, তুই পেশাব করলে দুর্গন্ধের যন্ত্রণা 3 মাইল ফাঁকে যাওয়া যায় না, আর নবী প্রস্রাব করলে নবীর প্রস্রাব থেকে ইসমমিশকারের সেন বের হয়ে গেছে।
বাহ বাহ, সুবহানাল্লাহ,
নবীর প্রস্রাব খায় এক সাহাবা একটা জান্নাতি পাইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে গো। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা, কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহর নামটা রাব্বুল আলামিন। কি গো? আল্লাহর নাম রাব্বুল আলামিন। আর আমার বিশ্ব নবীর নামটা রাখলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহর নাম লিখতে গেলে 12 অক্ষর নাকি, আমার নবীর নামও লিখতে গেলে 12 অক্ষর নাকি। আমার আল্লাহ কইছে বান্দা বান্দি রে, যদি আমি আল্লাহ আমাকে দেখতে চাও, আমাকে যদি পাইতে চাও, যদি আমার জান্নাত লাভ করতে চাও, তাহলে আমার বিশ্ব নবী রসুলকে বেশি বেশি মহব্বত করো। কি এটা কি আমার আব্বার কথা না দলিলের কথা? আল্লাহ কইছে রে, যদি আমাকে পাইতে চাও আমার রসুলকে আগে পাইতে হবে। যারা আমার নবীকে চিনল না, তারা আমি আল্লাহ আমাকে চিনল না গো, তারা এহ কালো অন্ধ পরকালো অন্ধ। আরে অন্ধর জন্য আমি বড় জাহান্নামটা বানায় রাখছি। তাই বাবা আমাকে জিজ্ঞাসা করছে মারফতের বাবাকে, মারফতের মাকে। আমার সেই নবী, সেই নূর নবী, আমার নবী মক্কা বিজয় করলেন 10 তারিখে, 9 তারিখে মক্কা বিজয় করলেন, 10 তারিখে আরাফাতে পৌঁছে গেলেন। 6 লক্ষ সাবির মধ্যে আমার নবী দুইটা উট একাত্র কইরা আমার নবী উটের পৃষ্ঠে দাঁড়াইলেন। আমার নবী বললেন, ওলামা ইকরামগণ, ইয়ার সাবিগণ, আজ থেকে 4 দিন পর আমি পর্দা নেব। আচ্ছা বলেন তো, আমার নবী কি মরে গেছে?
না।
এ আপনারা কথা কন না কেন, নবী কি মরে গেছে?
না।
আল্লাহ কাউন্সিলের বাজারে মানুষকে তুমি জবান খুইলে দাও।
এই যারা কয় নবী মইরা গেছে ওরাও আমার শালা, যারা এই কথা বিশ্বাস করে এরাও আমার শালা। এমনি এমনি না, ওগো বোনকে আমি তিনবার করে বিয়ে করি বাংলাদেশ।
হ্যাঁ
আমার ভাইরা নাই, আমার নবী সাফায়াতের কান্ডারি গো, আমার নবী গুনাহগারের কান্ডারি, কি আমার নবী উম্মতের কান্ডারি, আমার নবী পরপারের কান্ডারি। নবী যদি মইরা যায় তোরাইব কেটা? তোর বাপ? এই শালা।
হ্যাঁ বেটা,
অথচ হাদিস কুরসি বলছে হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা।
আরে
আমার ভাইয়েরা রে, বর্তমান প্রমাণ আছে আমার কাছে, কোন হাজি যদি হালাল টাকাতে হজ করতে যায়, ওই সুদের টাকা নিয়ে হজ করতে গেলে হবে না। হ্যাঁ, ওই ব্যাংক জমানোর টাকাতে হজ করলে হইব না, ফাজলামি মারো।
হ্যাঁ।
কোন হাজি যদি হক টাকা হক পথে হালাল রুজি দিয়ে যদি হজ করতে যায়, মক্কা হজ কইরা মদিনাতুল মনোয়ারায় নবীর রওজায় যায় যদি সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীকে রওজা থেকে সালামের জবাব দেয় না? এ সালামের জবাব দেয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নিক্কার হাজি যদি রওজা জিয়ারত করে সালাম দেয়, সঙ্গে সঙ্গে আমার নবী সালামের জবাব দেয়। আমার নবী মরে নাই। তবে আমার নবীর তিনটে অবস্থা, একটা বাশারি অবস্থা, একটা হাকিকি অবস্থা, আর একটা মালাইকি অবস্থা। এই বাশারি অবস্থা থেকে চর্মচোখের আড়াল থেকে আমার রসুল উনি পর্দা নেছেন। আমার কথা কি খারাপ লাগে? ওয়াজের সুরে কথা বললে কি খারাপ লাগে? বাবা বাবা মারহাবা, আস্তে আস্তে বাজাও বাবারা। আমার নবী দুইটা উট একাত্র করলেন। সলক্ষ সাহেবের মধ্যে নবী বললেন গো, পর আমি পর্দা নেব। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পর্দা নিয়ে যান আমরা কি করে ইসলাম ধরে রাখবো? আমার রসুল বললেন, আমি দুইটা গৃহবস্তু থুয়ে গেলাম। কি? একটা আমার কোরআন সুন্নাহ, আর একটা আহলে বাইয়াত। আহলে বাইয়াত। এক সাহাবী কয়, কোরআন বুঝলাম, আহলে বাইয়াত কি? আহলে বাইয়াত কি? ওরে তখন আমার নবী বললেন, আহাল মানে আমার পরিবার, আর বাইয়াত মানে আমার বর্জক। ওই সাহাবী কয়, আপনার তো পরিবার নাই, একে হাম করে কেন বাবা? আমার নবী কে কয় আপনার তো পরিবার নাই, আপনার চারটে ছেলে, এবার চারটে মেয়ে তিনটা ছেলে, তিনটে ছেলের নাম তৈয়ব, তাহের, কাসিম, ইব্রাহিম, তারা তো মৃত্যুর জন্ম নেওয়ার পর পরে মারা গেছে, আপনার তো পরিবার নাই। তখন আমার রসুল বললেন, আনা আলিউন মিন্নি, আলী আমা হইতে, আমি নবী আলী হইতে। আনা ফাতেমা তুম মিন্নি, মা ফাতেমা আমা হইতে, আমি নবী মা ফাতেমা হইতে। আনা হাসান হুসাইন মিন্নি, হাসান হুসাইন আমা হইতে, আমি নবী হাসান হুসাইন হইতে। আমার নবী আরো বললেন, মান কুমতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আজ থেকে আলী হবে তার মাওলা। এই রসুল বললেন, মান কুমতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা, আজ থেকে আলী হবে তার মাওলা।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, যারা আমার কাছে বায়াত হইছ গো, তোদের আল্লাহর দোহাই থাকলো, তারা প্রত্যেকে তোরা মাওলা আলীর কাছে বায়াত হইয়া যাও। কয় কোরআনের কোথায় আছে? কয় কি রে, আমার সামনে কোরআনের কথা কও। আল্লাহ বললেন, এই বন্ধু তুমি বলে দাও, পবিত্র কোরআন শরীফ সূরা ফাত্তা আয়াত নাম্বার 10। কি কইলাম? সূরা ফাত্তা আয়াত নাম্বার 10। এই জায়গায় কয় হাজার লোক হইছে? সামান্য কয় হাজার লোক। আর এই যে মিডিয়া আসছে, দরিদ্র মিডিয়া, রেনু মিডিয়া, অনেক মিডিয়া আসছে, সারা বহির্বিশ্ব দেখবে, কমেন্টস করবে। যারা আমাকে খারাপ কমেন্টস করে তারা হচ্ছে আবু জেহেলের খালাতো ভাই। আর যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে এরা কয় বাজানো উচিত কথা কয়ে যাইতেছে। এই মানুষটা চলে যাওয়ার পর এমন হক কথা বলার মতন শিল্পী বাংলাদেশে প্রজন্মে আর জন্মিবে না। হ্যাঁ, আমার শিল্পী কয় আনোয়ার সরকারের মুখ ভালো না, মুখ খুব খারাপ। এই শালা, যার মুখ খারাপ তার পাশা খারাপ না। হ্যাঁ, ঘন্টার মধ্যে গন্ডা, ধানের পাতা গন্ডা, আমার সোনা বন্ধুর মন্ডা।
বোঝে না, বোঝে না।
আমার ভাইয়েরা রে, আমার আল্লাহ বললেন, হুজুর গো, এই বন্ধু তুমি বলে দাও, বলে দাও গো, সূরা ফাতিহা আয়াত নাম্বার 10, যারা তোমার হাতে হাতে বায়াত গ্রহণ করছে তারা আমি আল্লাহ আমার হাতে হাতে বায়াত গ্রহণ করলেন। বলি সুবহানাল্লাহ।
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 মারফতের বাবা, মারফতের বাবা আমার আলী, হযরত আলী করিমুল্লাহ অজহু কি কলেমা শাহাদতের মধ্যে 5টা হু, কি কলেমা শাহাদতের মধ্যে 5টি হু। আর হযরত আলী করিমুল্লাহ অজহু, কলেমা শাহাদত মানে সাক্ষী, না দেখে কি সাক্ষী দেওয়া যায় বাবা? কখনো দেওয়া যায় না। মারফতের বাবা মাওলা আলী, মারফতের মা যার নামটা খাতুনি জান্নাত ফাতেমা জহুরা কুলা নামের ডুরি, নারী কোলের শিরোমণি, বেহেশতের রমণী, যে হবে নবীর নন্দনী, সেই মারফতের মা। তাই পৃথিবীতে মুন্সি মৌলানা পীর অলি নবী রসুল যত, সকলই মায়ের কাছে নত। তোমার কথা শেষ? হ্যাঁ, আর কোনো কথা আছে? তবে বাবা জীবনে বহুত পাল্লা করলাম, আমার জীবনে 32 বছর আমার গানের বয়স। যখন আমি গাড়ি থেকে নামি, ছেলেপেলে কয় বাবা আপনাকে টিভিতে দেখি মোবাইলে দেখি একরকম বয়স খোল লাগে, আর এখন মানে একদম রেউন বয়সের লোক। এটা আমার পীরের দেওয়া। এই এ মিডিয়া দিবা সাইরা, যারা গুরু ধরা লোক, যারা তরিকতের লোক, যারা ইলমে মারফতের লোক, এদের দেহ পচে না, এদের চুলো পাকে না, দাঁতও পড়ে না, এদের যৌবনও ভাটি যায় না। মরার আগা দিন পর্যন্ত আনোয়ার সরকার এরকমই থাকবো। আর যদি না থাকে, একটা চুল যদি আমার পাকে, একটা দাঁত যদি পড়ে, এই তরিকত থেকে আমি রিজাইন করব। আমার ভাইয়েরা নাই, তোমার যাহা কথা ছিল আমি মীমাংসা করে দিলাম। ও শরীয়তের মৌলানা, আমার একটা সন্দেহ বাবা, জীবনে তো মেলা ছেলে বক্তা দেখছেন না, এরকম মহিলা বক্তা কমই পাওয়া যায় বাবা। মাইন্ড করেন না, মাইন্ড করেন না। মেয়েদের কোরআন পড়ার বিড়ালের মুখ নাড়া সমান। এরা কি বুঝাইবো যে যেতেন নাই পাঁচ নেংটি, তার গে আছে কি হক সালামাল কি, এর কোরআন হাদিসে মানুষের কল্যাণ হইব না।
আরে
কিন্তু একটা সমস্যা মৌলানা সাহেব, তোমাদের শরীয়তের প্রথম বিধান, সন্তানের বয়স যখনই 7 হয় তখনই টুপি মাথার দিয়ে মসজিদে নিয়ে যাও, আর যখনই সন্তানের বয়স 5 বছর হয় তখন বাবরিক ডাকে নিয়ে যায়। আপনাদের দিকে কি কয় যারা সুন্নত কাটা কি কয়, বাবরিয়া কয় না কি কয়, বাগুরিয়া। এই বাগুরিয়া এক ডাক দিয়ে নিয়ে আইসা, যার নামটা কোরআনে বলছে সামি আল্লাহ হুলিমান হামিদ রব্বানা নাকালহাম, ওই নুনুর মাথা কাটাইয়া তোমরা সুন্নত খাতনা করে মুসলমান করে। আমি তোমাকে শরীয়ত বুঝি না গো, যেটা মানুষ বানানোর একটা কল, যেদিক দিয়ে নবী বানানো হয় কি বাবা মাইন্ড করেন না, মাইন্ড করলে ফাইন হবে। যেদিক দিয়ে নবী বের হয়, রসুল বের হয়, বড় বড় মৌলানা বের হয়, যেদিক দিয়ে আল্লাহর ওলিরা বের হয়, আল্লাহর কোনো জায়গায় নাপাক দেয়নি, ওই জায়গায় নাপাক দেয় শালা, আর কোনো জায়গায় নাপাক দেওয়ার জায়গা নাই। আর যদি দিয়েই থাকে, আমি 2 মিনিটের জন্য স্বীকার করলাম, ওই নুনুর মাথা কাটাইয়া সুন্নত করো, মুসলমানি করো। ও রুমি সরকার রে, তুমি তো মহিলা বক্তা, তোমার তো ধরারও জায়গা নাই, কাটারও জায়গা নাই, তুমি কোন জায়গায় কাইটা সুন্নত করছো আজকে সবার মধ্যে প্রকাশ করবা?
বাহ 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 বাহ।
হ্যাঁ, খালি ঠিক ঠিক করে কোন ডবল ঠিক। হ্যাঁ, ও গাইবান্ধার মাইয়া, আমার বগুড়ায় একটা প্রভাব আছে, তুমি রং দেখছো মাইয়া, রঙের কালার দেখো নাই, রঙের কালার দেখছো কিন্তু রঙের ডিব্বে দেখো নাই, রঙের ডিব্বে দেখছো মাইয়া, তুমি রঙের কারখানা দেখো নাই। আজ তোমার কারখানা দেখাই সাইরে দেবো আমি।
আরে
তাহলে মেয়েদের কোন জায়গায় কাটায় সুন্নতে খাতনা করে মুসলমান হয়? এর জবাব কোরআন কি বলে, হাদিস কি বলে? হাদিস কোরআনের আলোকে জবাব করবা। আর যদি মেয়েদের সুন্নতে খাতনা না করে গো, বাংলাদেশে যত মহিলা আছে সমস্ত মহিলারা হিন্দুর মধ্যে গণ্যতা হয়ে যাইব। কোরআন থেকে জব করবা, মেয়েদের কোন জায়গায় কাইটা সুন্নত করা হয়। হ্যাঁ, আর ওই স্যাটেলাইটে যে মায়ের আমার গান শুনতেছে, এরা মনে মনে কয়ে যাউরা কোথ থেকে ধরে নিয়ে যাচ্ছে। এটা আমি জানি, অগো আসল জায়গায় হাত পড়ে গেছে। ও মায়েরা মন খারাপ করবেন না, মেয়েদের যদি সুন্নতে খাতনা না হয় গো, ওই মেয়ে প্রকৃতভাবে মুসলমান দাবি করতে পারবেন না। আর তুমি যে শরীয়তের মৌলানা, এ শরীয়তটা কত খ্রিস্টাবে জন্ম, এ শরীয়তের রং কি, এ শরীয়তের বাবাকে এবং এ শরীয়তের মাকে, এ শরীয়তের কারখানা কোথায়, কত খ্রিস্টাবে এ শরীয়তটা জন্ম হয়েছে। আস্তে প্রথমে তো কিছু দেওয়া যায় না। হ্যাঁ, আমি প্রথমে ডোজ, অল্প একটু ডোজ দিলাম। আমি মানুষটা কি এটা সবাই ভালো জানে, শিল্পীও ভালো করে জানে। হ্যাঁ, আমি হক কথা হক কথা আমার বাপরেও আমি ছাড় দেই না। আমি যখন মাইক্রোতে উঠি আমার পোলাপান রে কই, আমার যদি কেউ গুলি